পিস টিভি বাংলা, মানবতার সমাধান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আমরা সিয়াম সংক্রান্ত অধ্যায় নিয়ে রিয়াযুস সালেহীন থেকে নিয়মিতভাবে আলোচনা শুনে আসছি। গত দর্শে আমরা রোজা ভঙ্গের কারণ এবং তার কিছু আদব এবং এর সাথে সাথে বিশেষ করে আশুরার রোজা সম্পর্কে আমরা কিছু আলোচনা শুনে আসছি। তো আজকে যেই বিষয় নিয়ে আমরা আলোচনা শুরু করব সেটি হলেই বাবু ফাদলি সওম ও গায়রিহি ফিল আশরিল আউয়াল মিন জিলহিজ্জা, জিলহজ মাসের প্রথম 10 তারিখে রোজা রাখার ফজিলত, প্রথম 10 দিন রোজা রাখার ফজিলত। এ বিষয়ে আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি তাআলা মিন হাদিহিল আইয়াম, ইয়ানি আইয়ামিল আশর। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নেই কোনো দিন যেই দিনে নেক আমল করা উত্তম বেশি আল্লাহর নিকটে এই 10 দিনের চাইতে। কলু, ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ। ক্বালা, তিনি বলেন ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করার চাইতেও এই 10 দিন ইবাদত করা উত্তম বেশি। ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাইইন, তবে ওই মুজাহিদ যে জান মাল নিয়ে জিহাদ করতে বের হয়েছে কিন্তু তার জানও ফিরে আসে নেই, মালও ফিরে আসে নেই। রাওয়াহুল বুখারী, বুখারী riwayat। তাহলে আল্লাহর রাস্তায় জিহাদ করা কি ফজিলত? আল্লাহ বলেছেন লাগাদওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর রাস্তায় কিছু সকাল এবং কিছু বিকাল আল্লাহর রাস্তায় জিহাদের উদ্দেশ্যে অবস্থান করা, বলছেন দুনিয়া এবং দুনিয়ায় যা কিছু আসে তার চাইতে উত্তম বেশি। সুবহানাল্লাহ। তারা যে অবস্থায় মারা যাবে সে অবস্থায় তাদেরকে দাফন করতে হয়। কেয়ামতের দিন ওই তাজা ঘা নিয়ে তারা উঠবে এবং তাদের ঘা থেকে, তাদের জখম থেকে রক্ত বের হবে। লাউনুহু কালাউনিদ দাম রিহুহু কারিহিল মিস্ক, তার রং হবে রক্তের মতো কিন্তু গন্ধ হবে মিশকম্বরের মতো। সুবহানাল্লাহ। তো এই ধরনের যে জান এবং মাল দিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করেছে, জানও শেষ হয়ে গেছে, শহীদ হয়েছে, মালও ফিরে আসেনি, এই মুজাহিদ উত্তম। কিন্তু গাজীর চাইতেও জিলহজ মাসের 10 তারিখে ইবাদত করা উত্তম বেশি। গাজী বলতে জিহাদ করেছে কিন্তু শহীদ হয় নাই, জান ফিরে আসছে, মাল ফিরে আসছে, তাহলে ওই ব্যক্তির চাইতে জুলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত উত্তম বেশি। ওলামা একরাম বলছেন রোজার দিনের চাইতে এই 10 দিন উত্তম বেশি, রোজার রাত উত্তম বেশি, আর জুলহজ মাসের প্রথম 10 দিন উত্তম বেশি। ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশার, আল্লাহ তাআলা 10 রাতের কসম খেয়েছে, সেটাই জুলহজ মাসের এই প্রথম 10 দিন। তাহলে এই 10 দিনে নেক আমল করা উত্তম বেশি। নেক আমল বলতে কি আমল? এ বিষয়ে আমরা হাদিস থেকে পাই যে আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনারা এই 10 দিনে বাজারে বের হয়ে যে তাকবীর বলতেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর পুরা 10 দিন বাড়িতে, বাজারে, রাস্তাঘাটে যখনই চলতেন এই তাকবীর বলতেন। রাস্তাঘাটে যেখানেই চলতেন এই 10 দিন ওনারা তাকবীর বলতেন। আচ্ছা, এই 10 দিনে আর কি ইবাদত করা যেতে পারে? এই 10 দিন বেশি বেশি কোরআন তেলাওয়াত করা যেতে পারে। এই 10 দিন আর কি করা যেতে পারে? এই 10 দিনে রোজা রাখা যেতে পারে, সওম। 10 দিন মানে 9 দিন, দশম দিন তো কুরবানির দিন, 9 দিন পুরা রোজা রাখা যেতে পারে। এবং এই 10 দিনে দান খয়রাত করা যেতে পারে, সাদকা করা যেতে পারে। এগুলি ভালো কাজ। যে এই দিনগুলির মধ্যে এই ভালো কাজগুলি যদি আমরা করি তাহলে আল্লাহর নিকটে এই দিনগুলিতে ভালো কাজগুলি করা উত্তম বেশি। কিন্তু এই দিনগুলিতে, রাতগুলিতে বিশেষ কোনো ইবাদত নিজের পক্ষ থেকে অতিরিক্ত করা, সেরকম কোনো সাব্যস্ত নেই। যে শরীয়তে যেগুলি সাধারণত ইবাদত প্রত্যেক দিনই যেগুলি করা যায় সেগুলোও এই দিনে করা যেতে পারে। অতিরিক্ত এতটুকু সেটা তাকবীর, আল্লাহ আকবার আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এরপরে যেটা পরিচ্ছেদ সেটা হলে বাবু ফজলি সাওমি ইয়াউমি আরাফা ওয়া আশুরা ওয়া তাসুআ। বলছেন আরাফার দিনে রোজার ফজিলত, আশুরার দিনে রোজার ফজিলত এবং জুলহাজ মাসের 9 তারিখে রোজার ফজিলত। এ বিষয়ে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে আরাফার দিনে রোজা সম্পর্কে, আরাফার দিনে রোজা রাখার ফজিলত সম্পর্কে ওনার জিজ্ঞাসা করা হয়েছে। তিনি বললেন এক বৎসরের আগের গুনাহ এবং এক বৎসরের পরের গুনাহ মাফ। সুবহানাল্লাহ। রাওয়াহু মুসলিম। কয়দিন রোজা? একদিন। আরাফার দিন, যেই দিন হাজী সাহেবেরা আরাফার মাঠে অবস্থান করবে ওই দিনে একদিনে রোজা রাখা এক বৎসর আগের গুনাহ এক বৎসর পরের গুনাহ মাফ। কই এই হাদিসের উপর আমল আছে? আমরা কয়জন জানি এই ফজিলত? এক বৎসর আগের গুনাহ, এক বৎসর পরের গুনাহ মাফ, একদিন রোজা রাখা। তো কোন দিন রাখতে হবে? আরাফার দিনে। আরাফার দিন কোন দিনকে বলা হয়? যেই দিন হাজী সাহেবেরা আরাফার মাঠে অবস্থান করবেন। তো এটার সম্পর্ক আরাফার সাথে, তারিখের সাথে নয়। আর সৌদি আরবে যেহেতু হজ হয়, হাজিরা যেহেতু সেখানে আরাফার মাঠে অবস্থান করে, তো সৌদি আরব তারিখ অনুযায়ী জিলহজ মাসের 9 তারিখে হাজী সাহেবরা আরাফার মাঠে যান। আমাদের দেশে যদি ওই তারিখটা 8 তারিখ হয় তাহলে 8 তারিখে রোজা রাখতে হবে, কারণ তারিখ উল্লেখ নাই, উল্লেখ হলো আরাফার দিন। যেই দিন হাজী সাহেবের আরাফার মাঠে থাকবে সেই দিন রোজা রাখলে এক বছর আগের গুণা এক বছর পরের গুণা আল্লাহ মাফ করে দেবেন। ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামা ইয়াউমা আশুরা ওয়া আমারা বিসিয়ামিহি মুত্তাফাকুন আলাইহি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আশুরার দিনে রোজা রাখতেন, ওয়া আমারা বিসিয়ামিহি এবং উনি রোজা রাখার হুকুমও দিতেন। বুখারী মুসলিমের হাদিস। তাহলে আশুরার দিনে রোজা নিজেও রাখতেন, উম্মতদেরকে রাখতেও হুকুম দিতেন। এর কারণ আমরা একটু আগে শুনেছি। এর ফায়দা কি, এর লাভ কি? ওয়ান আবি কাতাদা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সিয়ামি ইয়াউমি আশুরা ফাকাল ইউকাফিরু সানাতাল মাদিয়াতা রাওয়াহু মুসলিম। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে আশুরার সওম সম্পর্কে, যে আশুরার সিয়ামের ফজিলত কি? তখন তিনি বলছেন পূর্বের এক বৎসরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন। সুবহানাল্লাহ, পূর্বের এক বৎসরের গুনাহ মাফ করে দেন। আরেকটি হাদিস সামনে, সেটা হলো ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইন বাকিতু ইলা কাবিলিন লা আসুমান্না তাসি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, আল্লাহ রাসূল বলেছেন, লা ইন বাকিতু, আমি যদি আগামী বছর জীবিত থাকি, ইলা কাবিলিন, আগামী বছর, লা আসুমান্না তাসি, তাহলে আমি 10-এর সাথে নবম রোজাটাকেও মিলিয়ে নিব। রাওয়াহু মুসলিম, মুসলিমের riwayat। তাহলে আশুরার দিনের রোজার ফজিলত যেটা জানলাম, এক বছর আগের গুনাহ মাফ হয়ে যাবে। এবং আশুরার দিন কোন দিন? মুহররমের 10 তারিখ।
তো আল্লাহ নবী বললেন আমি 10-এও রাখবো এবং আগামী বছর বেঁচে থাকলে 9 তারিখও রাখবো। কারণ 10 তারিখে ইহুদ নাসারা রাখে, উনি তার সাথে আর একটা দিন জোড়া দিয়ে তাদের বিরোধিতা করেছেন। এরপরে যেটা পরিচ্ছেদ সেটা হলে বাবু ইস্তেহবাবি সওমি সিত্তাতি আইয়ামিন মিন শাওয়াল, শাওয়াল মাসের 6টি রোজা রাখা মুস্তাহাব। শাওয়াল মাসে 6টি রোজা রাখা মুস্তাহাব। এ বিষয়ে আন আবি আইয়ুব রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি, রাওয়াহু মুসলিম। আবু আইয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখবে, সওম পালন করবে, সুম্মা আতবাআহু, এরপরে যদি সে রাখে সিত্তাম মিন শাওয়াল, শাওয়ালের 6টি রোজা, কানা কাসিয়ামিদ দাহরি, এই 6টি রোজা এক বছর রোজা রাখার সমান। সুবহানাল্লাহ, এক বছর রোজা রাখার সমান। রাওয়াহু মুসলিম, মুসলিমের রওয়ায়াত। তাহলে রমজান মাসে রোজা হলো ফরজ, এর পরের মাসে শাওয়াল মাস, এই মাসে 6টি রোজা রাখা এক বছর রোজা রাখার সওয়াব। তো এই 6টি রোজা কখন রাখবো? শাওয়ালের শুরুতেও রাখা যেতে পারে, মাঝখানে শেষে পুরা শাওয়াল মাসে রাখলেই হবে। এটা আবার যে একসঙ্গে 6টা রাখতে হবে এমনটাও কথা না। দুটা রাখলাম, মাঝখানে একদিন গ্যাপ গেল, এরপর আবার দুটা রাখলাম, গ্যাপ গেল, সমস্যা নেই। লাগাতার রাখতে হবে সেটাও রাখতে পারে, অথবা ভেঙে ভেঙে রাখলেও রাখতে পারে। তবে এখানে একটা জিনিস, সেটা হলেই আল্লাহ নবী বলছেন মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান রোজা রাখলো, সুম্মা আতবা সিত্তাম মিন শাওয়াল, এরপরে শাওয়ালের 6টা রোজা রাখলো। তাহলে বলছেন যে ব্যক্তি রমজান রোজা রাখলো, তো রমজানে রোজা রাখার পর শাওয়ালে রাখতে হবে। এখন যে সমস্ত মুসাফির ছিল, সফরের কারণে রোজা ভেঙেছে অথবা মহিলারা হায়েজের কারণে রোজা ভেঙেছে, তাহলে তাদের জন্য উচিত আগে এই ফরজ রোজার কাজা করা, পুরা রোজা পুরা করা, এরপরে নফল রোজা রাখা। যে কোনো কারণে যদি রোজা ছুটে যায়, সফরের কারণে বা অসুস্থতার কারণে অথবা মহিলাদের যদি মাসিকতার কারণে রোজা ছুটে যায়, তাহলে এই রোজাগুলির কাজা আগে করে তারপরে, যেহেতু আল্লাহ বলছেন মান সামা রমাদান, তো রমজান রোজা পুরা করলো, এরপরে 6টি শাওয়ালের রোজা রাখলো। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আমরা নফল রোজার ফজিলত সম্পর্কে হাদিস শুনে আসতেছিলাম। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে ইয়াউমুল ইসনাইন, সোমবারের দিনের রোজা রাখা সম্পর্কে। ফাকাল, তিনি বললেন, যালিকা ইয়াউমুন উলিদতু ফীহি, সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, সোমবারে। ওয়া ইয়াউমুন বুইস্তু, এবং সোমবারের দিনই আল্লাহ আমাকে রসুল বানিয়েছেন। আও উনজিলা আলাইয়া ফীহি, অথবা তিনি এটা বলছেন যে সোমবারের দিন থেকেই আমার উপর কোরআন নাযিল হওয়া শুরু হয়েছে। তার সোমবারের দিন উনি জন্মগ্রহণ করেছেন এবং সোমবারের দিনেই কোরআন ওনার উপর নাযিল হয়েছে। রাওয়াহু মুসলিম, মুসলিমের riwayat। তো এখন ছোট্ট একটি বিরতি, বিরতির পর এ বিষয়ে বাকি আলোচনা নিয়ে আবার আমরা আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ তাআলা।
জগতের চালক,
আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর মানুষকে সম্বোধন করে বলছেন, তোমাদের রবকে, তোমাদের প্রতিপালককে ভয় করো,
আমাদের প্রতিপালক
যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একজন ব্যক্তি থেকে, একটা নাফস থেকে।
ডক্টর শরীফুল ইসলাম,
তোমরা আল্লাহকে কি করে অস্বীকার করো, তোমরা আল্লাহকে কি করে অবিশ্বাস করো, আল্লাহর সাথে কুফরি করো।
যারা আছে মাটিতে এবং আকাশে।
এই জীবন, তারপরে মৃত্যু, তারপরে যে আখেরাত, এর যে একটা চক্র, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে তোমাদেরকে ফিরে যেতে হবে।
মুমিনের বিশ্বাস সেই মহান আল্লাহর হাতে আছে জগতের এবং পরজগতের সফলতা। দেখুন দুনিয়া ও আখিরাত প্রতি শুক্রবার বিকেল 4:30 বাংলাদেশে ও বিকেল 4টে ভারতে পিস টিভি বাংলায়। He faces,
Yeah, the question is,
My question is, I have two questions.
about
he listens,
My question is about the beard. About Imam Mahdi.
What other people believe in.
he answers,
So number one is the help of Allah.
he satisfies in the light of glorious Quran and authentic Hadith.
If Allah helps you, believe me, you have to get success.
Catch Dr. Zakir
Assalamu alaikum. Assalamu alaikum. Assalamu alaikum, Dr. Zakir Naik.
Can we have the next call, please?
to get convincing and valid answers. দেখুন ডায়াল করুন ডক্টর জাকিরকে প্রতি রবিবার রাত 8টায় বাংলাদেশে ও রাত 7:30টায় ভারতে পিস টিভি বাংলায়।
Who was the first prophet? Was a prophet the first one to read and write? Did God speak to a prophet? A prophet in a prison. A prophet who commanded the birds, insects, and animals? Want to know more? Join us for Stories of the Prophet.
দেখুন নবীদের কাহিনী প্রতি রবিবার রাত 7:30টায় বাংলাদেশে ও সন্ধ্যা 7টায় ভারতে পিস টিভি বাংলায়। শাইখ আব্দুর রাজ্জাক।
ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। কালের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত।
খুঁজতে হবে বাঁচার উপায়,
বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গরু, এগুলি সব নেশাদার দ্রব্য।
করতে হবে ইবাদতের হক আদায়।
প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত থাকে সেটাই হচ্ছে জুয়া। পিতামাতার সাথে অবাধ্য চলা, পুরুষের বেশ ধরা নারী এটা হচ্ছে অশ্লীল কাজের চাবি।
আল্লাহর কাছে অপছন্দ কাজ নষ্ট করতে পারে আমাদের ঈমান। দেখুন কিছু নিষিদ্ধ আমল। পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আমরা বিরতির পূর্বে জুলহাজ মাসের প্রথম 10 দিনের রোজার ফজিলত, আরাফার দিনের ফজিলত এবং আশুরার দিনের ফজিলত এবং শাওয়াল মাসের 6টি রোজা রাখার ফজিলত আমরা শুনে আসতেছিলাম। এখন আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো বাবু ইস্তেহবাবি সৌমিল ইসনাইন ওয়াল খামিস। প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার এবং সোমবারে রোজা রাখা মুস্তাহাব। সপ্তাহে বৃহস্পতিবার এবং সোমবারে রোজা রাখা মুস্তাহাব। এ বিষয়ে আন আবি কাতাদা রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমি ইয়াউমিল ইসনাইন। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে জিজ্ঞাসা করা হয়েছে ইয়াউমুল ইসনাইন, সোমবারের দিনের রোজা রাখা সম্পর্কে। ফাকাল, তিনি বললেন, যালিকা ইয়াউমুন উলিদতু ফীহি, সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, সোমবারে। ওয়া ইয়াউমুন বুইস্তু, এবং সোমবারের দিনই আল্লাহ আমাকে রসুল বানিয়েছেন। আও উনজিলা আলাইয়া ফীহি, অথবা তিনি এটা বলছেন যে সোমবারের দিন থেকেই আমার উপর কোরআন নাযিল হওয়া শুরু হয়েছে। তার সোমবারের দিন উনি জন্মগ্রহণ করেছেন এবং সোমবারের দিনেই কোরআন ওনার উপর নাযিল হয়েছে। রাওয়াহু মুসলিম, মুসলিমের riওয়ায়াত। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল তুরাদুল আমাল ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তুরাদুল আমাল ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস, আমল আল্লাহর নিকটে পৌঁছানো হয় সোমবারে এবং বৃহস্পতিবারে। আল্লাহর নিকটে আমল পেশ করা হয় সোমবারে এবং বৃহস্পতিবারে। ফাউহিব্বু আন ইউরাদা আমালি ওয়া আনা সাইম, আর আমার পছন্দ হয় যে আমার আমলটা এমন অবস্থায় যাবে যে আমি রোজা অবস্থায় থাকবো। সুবহানাল্লাহ। রাওয়াহু তিরমিজি ওয়া ক্বালা হাদিসুন হাসান। ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন এবং হাদিসটি হাসান বলেছেন। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সাওমাল ইসনাইন ওয়াল খামিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আগ্রহী থাকতেন সোমবারে এবং বৃহস্পতিবারে রোজা রাখার। রাওয়াহু তিরমিজি, ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন। ওয়াকালা হাদিসুন হাসান, এবং তিনি বলেছেন হাদিসটি হাসান। তাহলে এই তিনটি হাদিস থেকে আমরা ইয়াউমুল ইসনাইন, সোমবারে এবং বৃহস্পতিবারে রোজা রাখার ফজিলত জানতে পারলাম যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিতভাবে সপ্তাহে দুটো রোজা রাখতেন, সোমবার এবং বৃহস্পতিবার। এর প্রথম কারণ বলেছেন যে সোমবারে আমি জন্মগ্রহণ করেছি, সোমবার থেকে ওহী নাযিল শুরু হয়েছে। আর দ্বিতীয় রিওয়ায়াতের থেকে জানা গেল যে সোমবার এবং বৃহস্পতিবারের সাপ্তাহিক আমল আল্লাহর সামনে পেশ করা হয়। তো এই মুহূর্তে যদি কোনো ব্যক্তি রোজা অবস্থায় থাকে, সিয়াম অবস্থায় থাকে, আল্লাহ নবী পছন্দ করতেন যে আমার আমলটা এমন অবস্থায় আল্লাহর সামনে পেশ হোক যখন নাকি আমি সিয়াম অবস্থায় ছিলাম।
এরপরে যেটা পড়েছে সেটা হলে বাবু ইস্তিহবাবি সওমি সালাসাতি আইয়াম মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসে তিনটি করে রোজা রাখা মুস্তাহাব, প্রত্যেক মাসে তিনটি করে রোজা রাখা মুস্তাহাব। এ বিষয়ে ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল আওসানি খালিলি বিসালাসিন সিয়ামি সালাসাতি আইয়াম মিন কুল্লি শাহরিন ওয়া রাকাআতি দুহা ওয়া আন উতিরা ক্বাবলা আন আনাম, মুত্তাফাকুন আলাইহি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আওসানি খালিলি, আমার বন্ধু আমাকে ওসিয়ত করেছেন। বন্ধুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আমাকে ওসিয়ত করেছেন বিসালাসিন, তিনটি জিনিসের। প্রথম নম্বর সিয়ামি সালাসাতি আইয়ামি মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসে তিনটি রোজা রাখার জন্য, ওয়া রাকাআতি জুহা, চাশতের দুই রাকাত নামাজ পড়ার জন্য, ওয়া আন উতিরা ক্বাবলা আন আনাম, এবং ঘুমের আগে বিতির পড়ার জন্য, ঘুমের পূর্বেই বিতির পড়ার জন্য। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিম হাদিস। ওয়ান আবি দারদা রাদিয়াল্লাহু আনহু ক্বাল আওসানি হাবিবি বিসালাসিন লান আদাআহুন্না মা ইশতু। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে আমার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বন্ধু, তিনি আমাকে ওসিয়ত করেছেন বিসালাসিন, তিনটা জিনিসের, লান আদাআহুন্না মা ইশতু, যতদিন বেঁচে থাকবো ওই তিনটা জিনিস ছাড়বো না। সেটা কি? বিসিয়ামি সালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে তিনটি করে রোজা রাখা, ওয়া সালাতি জুহা, চাশতের নামাজ পড়া, ওয়াবি আল্লাহ আনামা হাত্তা উতির, এবং বিতির পড়ার পূর্বে না শোয়া, বিতির পড়ার পূর্বে না শোয়া, বিতির পরে তারপরে শোয়া। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তিনটা জিনিসের ওসিয়ত করেছেন, প্রত্যেক মাসে তিনটি রোজা রাখা এবং চাশতের নামাজ পড়া। চাশতের নামাজ সম্পর্কে ফজিলত শুনেছি, কি ফজিলত? আল্লাহ নবী বলছেন যে প্রত্যেক ব্যক্তি সকাল করে এবং তার শরীরে 360টি জোড়া আছে এবং প্রত্যেকটি জোড়ার পক্ষ থেকে তার জন্য সদকা করা ওয়াজিব হয়ে যায়। তো কোনো ব্যক্তি যদি সে চাশতের দুই রাকাত সালাত আদায় করে তাহলে তার এই সকল জোড়ের পক্ষ থেকে সাদকা আদায় হয়ে যাবে। ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওমু সালাসাতি আইয়ামিন মিন কুল্লি শাহরিন সাওমুদ দাহরি কুল্লিহি মুত্তাফাকুন আলাইহি। আব্দুল্লাহ বিন আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাওমু সালাসাতি আইয়াম মিন কুল্লি শাহর, প্রত্যেক মাসে তিনটি করে রোজা রাখা পুরা বছর রোজা রাখার সমান। সুবহানাল্লাহ, পুরা বছর। কেন পুরা বছর? মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে ব্যক্তি একটি করে নেকি করবে আল্লাহ তাআলা তাকে 10 গুণ দিবেন। তো মাসে যদি একটি রোজা রাখেন তাহলে 10 রোজা রাখার সওয়াব, দুটা রাখলে 20 রোজা, আর তিনটা রাখলে 30 রোজা। তাহলে প্রত্যেক মাসে যদি কোনো ব্যক্তি তিনটি রোজা রাখে তাহলে পুরা মাস এবং প্রত্যেক মাসে রোজা রাখলে পুরা বছরের সওয়াব। ওয়ান মুআযাত আল আদাবি আন্নাহা সাআলাত আয়েশা রাদিয়াল্লাহু আনহা আকানা রাসূল সাল্লাম ইয়াসুমু মিন কুল্লি শাহরিন সালাসাতা আইয়াম। মুআযা আল আদাবিয়া তিনি বলেন যে আমি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলাম, আকানা রাসূল সাল্লাম ইয়াসুম মিন কুল্লি শাহরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি প্রত্যেক মাসেই রোজা রাখতেন? সালাসাত আইয়াম, 3 দিন রোজা রাখতেন? ক্বালা, তিনি বলেন নাম, হ্যাঁ, তিনি প্রত্যেক মাসেই 3টি রোজা রাখতেন। ফাকুলতু, আমি বললাম, মিন আইয়িশ শাহরি কানা ইয়াসুম, তিনি কোন মাস থেকে রোজা রাখা শুরু করেছেন? ক্বালাত লাম ইয়াকুন ইউবালি মিন আইয়িশ শাহরি ইয়াসুম, রাওয়া মুসলিম। উনি বলছেন যে এটা কোনো দরকার নেই যে কোন মাস থেকে শুরু করবেন, যে কোনো মাস থেকে শুরু করা যেতে পারে, যখন করবে তখনই হবে। ওয়ান আবি যর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা সুমতা মিনাশ শাহরি সালাসান। আবু যর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা সুমতা মিনাশ শাহরি সালাসান, যদি তুমি প্রত্যেক মাসে 3টা করে রোজা রাখতে চাও তাহলে সেটা কোন তারিখে রাখবে? বলছেন ফাসুম সালাসাতা আশার, 13 তারিখে রাখো, ও আরবা আশার 14 তারিখে, ও খামসা আশার এবং 15 তারিখে। তাহলে প্রত্যেক মাসে রোজা রাখা মোস্তাহাব এবং সুন্নত। প্রত্যেক মাসের কোন কোন তারিখে? 13, 14, 15 চাঁদের তারিখে, চাঁদের 13, 14, 15 তারিখে। রাওয়াহু আবু দাউদ, আবু দাউদ হাদিস রিওয়ায়াত করেছেন। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইফতিরু আইয়ামাল বিদ ফি হাদারিন ওয়ালা সাফারিন, রাওয়াহু নিসাই বিইসনাদিন হাসান। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 3 দিন সফর এবং মুকিম অবস্থায় কোনো সময় তিনি রোজা ছাড়তেন না। তার অর্থ হলে যে উনি গুরুত্ব সহকারে এই 3টি রোজা রাখতেন। এরপরে যেটা অধ্যায় আমাদের সামনে সেটা হলে বাবু ফজলি মান ফাত্তারা সাইমান ওয়া ফজলুস সাইমিল্লাযী ইয়াকুলু ইনদাহু ওয়া দাআল আকল লিল মাকুল ইনদাহু। এই অধ্যায় হলেই যে রোজাদারকে ইফতারি করার সওয়াব কি, এবং কোন রোজাদারের সামনে যদি খাওয়া হয় আর তাকে যদি খেতে ডাকতে হয় তাহলে সে কি বলবে। এ বিষয়ে আন যায়েদ ইবনে খালিদ আল জুহানি রাদিয়াল্লাহু আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান ফাত্তারা সাইমান কান লাহু মিসলু আজরিহি। যায়েদ বিন খালিদ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাত্তারা সাইমান, যে ব্যক্তি কোনো রোজাদারকে রোজার ইফতারি করাবে, কান লাহু মিসলু আজরিহি, সে ব্যক্তি তার রোজাদারের সমপরিমাণ সওয়াবের অধিকারী হবে। সুবহানাল্লাহ। গায়রা আন্নাহু লা ইউনকাসু মিন আজরিস সাইমি শাই, তবে রোজাদারের সওয়াব থেকে কিছু কম করা হবে না, রোজাদারের সওয়াব থেকে কিছু কম করা হবে না। রাওয়াহু তিরমিজি, ইমাম তিরমিজি হাদিসটি বর্ণনা করেছেন। ওয়াকালা হাদিসুন হাসানুন সাহিহ, এবং তিনি বলেছেন হাদিসটি হাসান এবং সহিহ। এরপরে যে হাদিসটি আন আনাস রাদিয়াল্লাহু আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জা ইলা সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু ফাজা বিখুবজিন ওয়া যাইত ফাআকালা সুম্মা ক্বালা নবী আফতারা ইনদাকুম আস-সাইমুন ওয়া আকালা তাআমুকুমুল আবরার ওয়া সাল্লাত আলাইকুমুল মালাইকা, রাওয়াহু আবু দাউদ বিইসনাদিন সহিহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জা ইলা সাদ ইবনে আবি উবাদা, সাদ বিন আবি উবাদার নিকটে তিনি আসলেন, ফাজা আবি খুবজিন ওয়া যাইত, তো ওনার কাছে রুটি এবং তেল নিয়ে আসা হলো, ফাআকালা, তিনি খেলেন। সুম্মা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপর আল্লাহ নবী বললেন আফতারা ইনদাকুম আস-সাইমুন, খানা খাওয়ার পর বলছেন তোমার কাছে ইফতারি করলো রোজাদার ব্যক্তি এবং নেককার বান্দা তোমার খানা খেলো এবং তোমার প্রতি আল্লাহর পক্ষ থেকে রহমত নাজেল হলো। তো এটাও একটি দোয়া, কোনো ব্যক্তি ইফতারি করে খানা খেয়ে মেজবানের জন্য এই দোয়া করাও সুন্নত। সম্মানিত শ্রোতা ও দর্শক মণ্ডলী, আমরা ফরজ রোজা এবং তার আদব এর সাথে সাথে নফল রোজা, যেগুলি রোজা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব সহকারে রাখতেন এবং যেগুলি রোজার বিশেষ ফজিলত আছে, এই বিষয়ে আমরা আলোচনা শুনে আসছি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক যেন আমাদেরকেও এই রোজাগুলি রাখা যেন তৌফিক দান করেন। আল্লাহ পাক যেন আমাদেরকে ওই সকল কাজ করার তৌফিক দান করেন যে কাজের বিনিময়ে আল্লাহ পাক যেন আমাদেরকে জান্নাত নসিব করেন এবং আল্লাহ পাকের সকল নাফরমানি থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এই বলে আজকের আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পৃথিবীতে এই অর্থের সঠিক ব্যবহার করা হলে পরকালে এর পরিপূর্ণ প্রতিদান পাওয়া যাবে।
يا أيها الذين آمنوا أنفقوا مما رزقناكم من قبل أن يأتي يوم لا بيع فيه ولا خلة ولا شفاعة.
পবিত্র কোরআন অনুযায়ী সম্পদের সর্বোত্তম ব্যবহারের একটা উপায় হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পথে ব্যয় করা, তার দেওয়া ইসলামের সঠিক বাণী ছড়িয়ে দেওয়ার মাধ্যমে।
পিস টিভি হলো একটা অলাভজনক ইসলামিক স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল, যার মূল লক্ষ্য ও উদ্দেশ্য হল ইসলামের বাণী ছড়িয়ে দেওয়া, ইসলামের সঠিক উপস্থাপনা করা, বিনিয়োগের অত্যন্ত উত্তম ক্ষেত্র আর সম্পদকে পবিত্র করার একটা সোনালী সুযোগ, যা সন্তুষ্ট করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
পিস টিভির সাথে থাকুন। আপনার জাকাত দানের অর্থ পাঠাতে পারেন IRFI Al Rayan Bank, 47 Calthorpe Road, Birmingham, UK, post code B15 1TH, pound account number 01132301, IBAN GB49 ARAY 3000 8301 132301, sort code 300083, SWIFT BIC code ARAYGB22। টাকা পাঠিয়ে আমাদের ইমেল করুন support@peacetv.tv।
Peace TV, মানবতার সমাধান।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বদরুদ্দোজা নদভী, আপনারা দেখছেন পিস টিভি বাংলা।
বিশ্বজাহান পরিচালনার জন্যে সুন্দর একটি যদি বিধান না হয় তাহলে তার ধ্বংস যে অনিবার্য।
শেখ সাইফুদ্দিন বিলাল মাদানী।
তাই আসুন সুন্নাহর আলোকে জীবন গড়ার জন্যে পিস টিভি বাংলায় আপনাদের জন্য নির্বাচিত কিতাব বুলুগুল মারাম মিন আদিল্লাতিল আহকাম এর মাধ্যমে দার্সে হাদিসের সুব্যবস্থা করা হয়েছে। আপনাদের সকলকে শোনার এবং জানার জন্যে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। দেখুন বুলুগুল মারামের দার্সে হাদিস শুধুমাত্র পিস টিভি বাংলায়।
দেখুন বুলুগুল মারাম কাল রাত 11:30টায় বাংলাদেশে ও রাত 11টায় ভারতে, পিস টিভি বাংলায়।